খাবারগুলো বেশ মজা এবং অনেক টেস্টি ছিল। এখানে দেখুন এরা চাপ ভাজতে, চাপগুলো অনেক বড়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ চলে আসছি মিরপুর স্টেডিয়ামের সামনে। এটা হচ্ছে মিরপুর 2 ফুট ওভার ব্রিজ। আমরা যাচ্ছি মিরপুর মডেল থানার পাশে মেট্রো বেকার্স রেস্টুরেন্টে। যাইতে যাইতে চোখে পড়লো মিরপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে পথচারীদের জন্য পানির ব্যবস্থা করেছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এটা হচ্ছে মিরপুর মডেল থানা। এই যে চলে আসছি আমরা সেই মেট্রো বেকার্স রেস্টুরেন্টটিতে। রেস্টুরেন্ট থেকে শুনেছি এখানের বেস্ট আইটেম হচ্ছে চাপ। এই যে দেখুন চাপ বানাইতেছে, আমরা অর্ডার করছি চাপ, চাপগুলো রেডি করতেছে। চাপগুলো অনেক বেশ বড় এবং প্রাইসও অনেক রিজনেবল। আজকের চাপ ট্রাই করে দেখব যে কেমন টেস্ট আসলে। এখানে চাপের পাশাপাশি আরও ভ্যারাইটিস আইটেম আছে। এটা রেস্টুরেন্ট টাইপ এবং বেকারি আইটেমও আছে। এখানে ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখুন এখানে রাইস আইটেম আছে। রাইসের পাশাপাশি এখানে মাছ, মাংস, আপনারা চাইলে রাইস আইটেম ট্রাই করে দেখতে পারেন। রাইস আইটেমের পাশাপাশি আরও অনেক কিছু আছে। ঘুরে ঘুরে চলুন আপনাদেরকে দেখাই। এখানে বেকারিস আইটেম আছে এবং ফাস্টফুড টাইপের কিছু আছে। এই যে দেখুন অনেক অনেক প্রকার বিস্কিট আইটেম আছে। দেখুন বেকারি আইটেমে যেগুলো আর কি, এগুলো সবই এখানে পাবেন। এছাড়াও চকলেটস, অনেক প্রকার দেশি বিদেশি অনেক প্রকার চকলেট আছে বাচ্চাদের জন্য। যে দেখুন রেস্টুরেন্টটিতে প্রায় সকল প্রকার জিনিসই আছে। বলতে বলতে আমাদের খাবারও চলে আসছে। ফার্স্টে একটু ওরা সালাদ দিল, সালাদটাও অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু ছিল। বলতে বলতে আমাদের খাবার টেবিলে চলে আসছে। আমরা নান রুটি পরোটা আর চাপ অর্ডার করেছিলাম। নান রুটি পরোটার সাথে চাপ খেতে অনেক মজা। এই যে আমাদের চাপ, এবং ওদের চাপের কোয়ান্টিটিও বেশ ভালো ছিল, অনেক ভালো ছিল। অন্য যেখানে চাপ খেয়েছি তাদের থেকে এখানকার চাপগুলো অনেক বেটার ছিল এবং কোয়ান্টিটিতেও বেশ ভালো। ওদের চাপ মানগুলো অনেক। চলুন তাহলে খেয়ে দেখা যাক চাপ কেমন। এই যে এখন খাইতেছি, খেয়ে দেখি কেমন টেস্ট আসলে। না, টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারাও চাইলে এই মিরপুর আসলে মিরপুর 2 মডেল থানার পাশে মেট্রো বেকার্স এই রেস্টুরেন্টটি ভিজিট করে।